একটা বোল লাগছে তোমার।
হুম।
আচ্ছা, আর মোচার কাটলেট বানাতে মোচা তো সেদ্ধ করা দেখতে পাচ্ছি, আলুও সেদ্ধ করা রয়েছে।
হুম, আলুও সেদ্ধ করা আছে।
মোচা কতটা নিয়েছো?
মোচা এক কাপ মতন।
এক কাপ মতন।
হুম।
এটার মধ্যে কি সেদ্ধ করার সময় নুন কিছু দাওনি?
না, একটু জাস্ট হলুদ দিয়েছি।
একটু জাস্ট হলুদ দিয়ে সেদ্ধ করেছো।
হুম, হুম।
এটা পুরোটা পুরোটাই নিচ্ছি তো আমরা?
হুম, হুম, হুম।
ওকে। আর আলু কটা রয়েছে এখানে?
আলু তিনটে আছে।
আলু তিনটে, তিনটে মোটামুটি।
তিনটে না দিলেও হয়, তিনটে না দিলেও হয়।
আচ্ছা,
জাস্ট বাইন্ডিংটা ভালো হয়, ওই জন্য আমি দুটো দিলাম।
হুম, ওকে। আর কি কি দিচ্ছ বলো এর মধ্যে?
এবারে আমি মশলাগুলো দেবো। এবারে
কি কি মশলা দেবে বলো?
একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, গরম মশলা, একটু গোলমরিচ।
হুম, আচ্ছা, আর কি দিচ্ছ?
এবারে ওই রসুন পেস্ট, আদা পেস্ট। এবারে নুনটা বাকি আছে, নুন নুন লাগবে।
এবারে আর একটু দেবো, এতটা দেবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটু লঙ্কা গুঁড়ো।
এটা যে যেমন ঝাল খাবেন তার উপরে নির্ভর করছে।
হ্যাঁ, যে যেমন ঝাল খাবে সে।
কেউ যদি কাঁচা লঙ্কা দিতে চান তাহলে
হ্যাঁ, কাঁচা লঙ্কাও দিতে পারে।
দিতে পারেন।
হুম।
ওকে, আর দিচ্ছ একটু হিং।
হিং, হিং ওই দু চিমটে মতো।
দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস। হুম। এবার একটু এর সঙ্গে একটু ব্রেড ক্রামস, ব্রেড ক্রামস একটু।
হুম, একটু হুম দেবো।
হুম হুম হুম। ব্রেড ক্রামসটা দিলে বাইন্ডিংটা ভালো হয়।
হুম, ওকে। আর আর দেওয়ার দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এক চামচ।
আরো দেবো, তাই তো?
হুম হুম,
দু চামচ, মানে টু টেবিল স্পুন দিলাম।
টু টেবিল স্পুন।
আচ্ছা, আলুটা সেদ্ধ করার সময়ও আমরা নুন দিইনি তো?
অনেকে নুন দিইনি।
ওকে। হুম, কি বলছিলে?
যদি যদি অনেকে চিনি দিয়ে এ করে, কাটলেটের এটা বানায়, চিনিও সেক্ষেত্রে দিতে পারে।
হুম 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 হুম
আমি এখানে চিনিটা স্কিপ করছি, চিনিটা দিচ্ছি না।
ওকে, কারণ অনেকে চিনি খানও না, তো সেক্ষেত্রে কেউ যদি মনে করেন চিনি দেবেন তাহলে দিতে পারেন, আদারওয়াইজ আমরা কিন্তু ব্যবহার করছি না।
হুম হুম, দিতে পারে। হুম
আচ্ছা, আমরা তো আজকে বানাচ্ছি মোচার কাটলেট, আর মোচার কাটলেট বানাতে আমাদের সঙ্গে বেহালা থেকে, তাই তো?
হুম, বেহালা থেকে।
বেহালা থেকে এসছেন মিতাদি, মিতা রয়। আজকে বোধহয় তোমার আমাদের হেসেলে প্রথমবার, কেমন লাগছে বলো?
নমস্কার। প্রথমবার। ভালো লাগছে।
আর কাটলেট বা এরকম ধরনের যে রেসিপিগুলো, যেগুলো স্ন্যাক্স আমরা বলি, এই ধরনের চটজলদি রেসিপি তো আমরা সকলেই পছন্দ করি, আর সেরকম একটা রেসিপি নিয়েই তুমি প্রথমবার আজকে আমাদের সঙ্গে।
হুম।
আচ্ছা, ওটা তো হয়ে গেছে, এবারে কড়াই বসবো।
হ্যাঁ, এবার কড়া একটু ভেজে, একটু হ্যাঁ একটু ভেজে হ্যাঁ।
তুমি হাতটা ধুয়ে নিতে পারো বরঞ্চ, তুমি ওটাতে হাত মুছে নিতে পারো। তোমার একটা ফ্রাইং প্যান লাগবে তো?
হ্যাঁ, একটা ফ্রাইং প্যান লাগবে।
ওকে, এবারে কি করবে বলো? এই মিক্সিংটা তো তুমি বানিয়ে নিলে, সর্ষের তেল, এটার জন্য তুমি কি পুরোটা সর্ষের তেল দিয়ে করছো না ভাজার সময় সাদা তেল দেবে?
এবারে এবারে সর্ষের তেল একটু দিতে হবে। হুম। না, এটা ভাজার সময় সাদা তেল দেবো, এটা জাস্ট একটু।
ওকে,
ব্যাস।
ওকে।
সর্ষের তেলটা হলে আমি বাদামটাকে একটু ভেজে নেব।
হুম।
বাদামটা ভেজে ইয়ে করা আর নারকোলটাকে একটু ভেজে নেব, নিয়ে তারপরে এই এটা মাখাটা দিয়ে দেবো।
আচ্ছা। ওকে। আচ্ছা। আচ্ছা, এই যে ফ্রাইটা আপনি হালকা করে ফ্রাই করছো, এটাতে কি বাইন্ডিংটা আরো বেশি ভালো হবে?
বাইন্ডিংটা ভালো হয়, প্লাস হচ্ছে একটা যে কাঁচা ভাব থাকে, আমি যে এই যে রসুন আদা পেস্ট নিয়েছি, এই কাঁচা ভাবটা দূর করার জন্যে, গন্ধটা দূর করার জন্যে আমরা আমি এটাকে এ করে নিচ্ছি, একটু একটু ভেজে নিচ্ছি।
হুম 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 ওকে। আচ্ছা
এবার আমার ভাজা হয়ে গেছে।
আচ্ছা, এবারে তুমি এটাকে গড়বে তো, তার জন্য তোমার আরেকটা প্লেট লাগবে।
হুম হুম হুম
আচ্ছা, এবারে তুমি সর্ষের তেলে ভাজবে তো?
সর্ষের তেলে ভাজবো, না সাদা তেলে, সরি সাদা তেলে,
সাদা তেলে। আচ্ছা, দেখো কতটা দেব
একটু বেশি লাগবে।
বেশি।
ব্যাস ব্যাস। আর কর্নফ্লাওয়ারটা গুলতে হবে, ওখানে একটু নুন আর গোলমরিচ দিতে হবে।
হুম। ওকে, এই বোলটা এগুলি দেখো এতটা পুরো দিয়ে দেবো,
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওটাই লাগবে।
নুন এতটা দেবো,
হুম হুম
গোলমরিচটা দেখে নাও এতটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে মিক্সচারটা তুমি বানিয়েছো, বানিয়ে শেপ করে রেখেছো, এরকম করে তো রেখে দেওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
কতদিন ম্যাক্সিমাম রাখা যাবে?
মোটামুটি ফ্রিজে নর্মালিতে রাখলে তিন চার দিন, হ্যাঁ তার বেশি ওটা নষ্ট হয়ে যেতে পারে।
তিন চার দিন।
আর ডিপ ফ্রিজে রাখলে থাকে অনেক দিন।
ওকে, আমরা এখানে একটা সিঙ্গেল কোট দিলাম, ডাবল কোট দিলে কি ক্রিস্পিটা বেশি ভালো হবে, তাই তো?
না, ক্রিসপিটা ভালো হবে না সেক্ষেত্রে, হচ্ছে ডাবল কোট দিলে আরো, হ্যাঁ জিনিসটা আরো প্যাকেজটা ঠিক থাকে।
তাহলে তাহলে ওকে, বাট আমরা সিঙ্গেল কোট ব্যবহার করেছি এখানে।
হ্যাঁ
আচ্ছা, তোমার তো এখানে ডান, তুমি হাতটা ততক্ষণে ধুয়ে নাও।
হুম
ওকে, আমরা তো এটাকে খুব ক্রিস্পি করেই ভাজবো, তাই তো? ফ্লেমটা কিন্তু একদম হাই রয়েছে, এটাই থাকবে তো?
হুম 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 না, ফ্লেমটা হালকা এরকম হাই থাকবে, একটু কম কমাতে হবে।
একটু একটু কম, একটু একটু কমিয়ে দেবো, তাই তো?
হুম হুম আস্তে, আস্তে উল্টাতে হবে কারণ এগুলো তো নরম।
ওকে, হুম হুম
আমি একটা কোট দিয়েছি।
হুম হুম একটা ছোট চামচ নেবে কি, সুবিধা হবে? নাও।
হুম, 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 হুম। এবার আমার এগুলো হয়ে গেছে।
হুম, ডিপ ফ্রাই পুরো হয়ে গেছে না?
হ্যাঁ, এবারে এটা বন্ধ করে দিই।
বন্ধ করে দিই?
হুম, হুম। এরকম একটা টিস্যু পেপার রাখলে ভালো হয়।
মানে এক্সট্রা তেলটা তোমার অ্যাবজর্ব করে নেবে।
এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেবে। হয়ে গেছে আমার।
ওকে, এটা তাহলে আমি সরিয়ে দিই।
হুম, হুম। একটু নারকোল এ করেছি।
হুম,
ভাজা।
আচ্ছা, সস আছে।
সস আছে।
তৈরি মোচার কাটলেট একটা খুব অসাধারণ স্ন্যাক্স, সেটা বোঝাই যাচ্ছে দেখে, কারণ পুরো ভেজ এটা, তাই তো?
হ্যাঁ।
কারণ আমরা এর মধ্যে কিন্তু অবশ্য না রসুন ব্যবহার করেছি, কিন্তু পেঁয়াজটা তো একদমই ব্যবহার হয়নি।
হ্যাঁ, পেঁয়াজ রসুন এখন এ করে না।
রসুনটা কেউ যদি বাদ দিতে চান দিতে পারেন কি? কেউ যদি পিওর ভেজ খেতে চান দেওয়া যেতে পারে, কিন্তু সব মিলিয়ে কিন্তু এটা একটা ভেজ কাটলেট, মোচার কাটলেট।
হুম, হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
অবশ্যই এরকম একটা স্ন্যাক্স বৃষ্টির দিনে, মানে পুজো পর্যন্ত তো কম বেশি বৃষ্টি হবেই, তো বৃষ্টির দিনে কিন্তু একটু এটা ট্রাই করা যেতেই পারে সন্ধ্যের দিকে।
হুম, হুম।
আর এটার আরেকটা প্লাস পয়েন্ট বা ইউএসপি হলো এটা বানিয়ে তুমি ফ্রিজে রেখে দিতে পারবে, জাস্ট খাওয়ার আগে, হ্যাঁ
ফ্রিজে হ্যাঁ, বাইন্ড করে ফ্রিজে রেখে দিন। হ্যাঁ, জাস্ট উ খাওয়ার আগে ভেজে দিলে হয়ে যাবে।
গরম করে মানে ভেজে পরিবেশন করলেই হয়ে গেল।
হুম, হুম।
তো এত সুন্দর একটা রেসিপি অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই আপনাদের করতে হবে, আমরাও নিশ্চয়ই করব যারা নতুন শিখলাম আজকে এটা। আর এত সুন্দর একটা রেসিপি আমাদেরকে উপহার দেওয়ার জন্য thank you so much. কিন্তু এবার তো এটা টেস্ট করতে হবে।
অবশ্যই।
<laughs> ওকে, চলো। হুম, ক্রিস্পি, দারুণ একটা স্ন্যাক্স, মানে চায়ের সঙ্গে একদম জমিয়ে দেওয়ার মতন একটা স্ন্যাক্স।
হুম। জমিয়ে দেওয়ার মতো।
আর যেটা বলছিলাম ইউএসপি হলো পুরো ভেজ, যারা ভেজ খেতে পছন্দ করেন ভালোবাসেন তাদের জন্য তো এটা খুব ভালো একটা রেসিপি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, করে কেমন হলো আমাদের কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর মিতাদি Thank you তোমাকে এত সুন্দর একটা রেসিপি উপহার দেওয়ার জন্য।
অবশ্যই। আমিও thank you.
<laughs>
On অসংখ্য ধন্যবাদ। এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্যে, এই সুযোগ দেওয়ার জন্যে।
একদম নিশ্চয়ই আগামী দিনে তোমার সঙ্গে
আবার আশা করে আবার আশা করে থাকবো।
অবশ্যই। খুব ভালো থেকো, আর আপনারাও কিন্তু ভালো থাকবেন আর এভাবেই সঙ্গে থাকবেন। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। যারা বাড়িতে ট্রাই করবেন বলে ভাবছেন যখন এটা বানানো হয়ে যাবে তার ছবি কিন্তু পোস্ট করতে পারেন আমাদের যে কমেন্ট বক্স আছে সেখানে, এবং কেমন বানালেন বা কেমন খেলেন আপনারা সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গে এভাবেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এছাড়া ফেসবুক পেজ, ইনস্টা পেজ সেটা অবশ্যই ফলো করবেন, কারণ রান্নার অনেক গল্প নিয়ে আমরা কিন্তু সারা বছর থাকি। নিত্য নতুন রেসিপি থাকে, নিত্য নতুন খাবার টিপস থাকে, নিত্য নতুন কিচেন টিপস থাকে, এছাড়াও আরো অনেক গল্প থাকে। তা বাদ দিয়েও শহর কলকাতার আনাচে কানাচে কিন্তু প্রচুর ভালো ভালো খাবার, খাবারের জায়গা রয়েছে। সে সমস্ত গল্পও কিন্তু আমাদের এই Hangla Hesel-এ থাকে, Hangla Hesel-এর ওয়েব পেজে থাকে, এবং অবশ্যই সেই সমস্ত লক্ষ্য করার জন্য, সঙ্গে চলার জন্য এভাবেই কিন্তু সাথে থাকবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অনুষ্ঠান নিয়ে সেটা জানাতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।